দর্শক, সম্প্রতি WHO অর্থাৎ বিশ্ব স্বাস্থ্য সংস্থা mpox বা মাঙ্কি পক্স এই রোগটিকে গ্লোবাল পাবলিক হেলথ ইমার্জেন্সি হিসেবে ঘোষণা করেছে। তারপর থেকে জনমনে আতঙ্ক বিরাজ করছে। mpox বা মাঙ্কি পক্স রোগটি আসলে কি, এটি কিভাবে ছড়ায়, এত মৃত্যু হারের কারণটা বা কি, আর এটি প্রতিরোধে আমরা কি করতে পারি, এর কি কোনো সুচিকিৎসা আছে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানাতে আজকের ভিডিওটি করছি। দর্শক, সম্প্রতি ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে চারশো পঞ্চাশটি কেস পাওয়া যায় mpox এর, এবং mpox রোগটি কিন্তু নতুন নয়, এ রোগটি আগেও ছিল। সম্প্রতি লক্ষ্য করা গেছে এটির হাই কন্টাজিয়াস রেট অর্থাৎ উচ্চ মাত্রায় সংক্রমণ হার এবং হাই ফ্যাটালিটি রেট, মানে আগে রোগটিতে আক্রান্ত হলেও মানুষজন তেমন একটা মারা যেত না, কিন্তু এখন এই রোগের ফ্যাটালিটি রেট অনেক বেশি, মানে মৃত্যু হার অনেক বেশি। এই কারণেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা mpox কে পাবলিক হেলথ ইমার্জেন্সি হিসেবে ঘোষণা করে। আসুন জানি mpox বা মাঙ্কি পক্স রোগটি কি, এটি কিভাবে ছড়ায়। মাঙ্কি পক্স ভাইরাস দ্বারা সৃষ্ট একটি সংক্রামক রোগ যা মানুষ সহ আরো বেশ কিছু প্রাণীতে ঘটে থাকে। বন্য প্রাণী বিশেষ করে বাদরের আঁচড় বা কামড়ের মাধ্যমে রোগটি ছড়ায় এবং রোগগ্রস্ত ব্যক্তির সংস্পর্শে আসলে তার মাধ্যমে রোগটি ছড়াতে পারে। উনিশশো আটান্ন সালে প্রিবেন ভন ম্যাগনাস নামক এক ব্যক্তি ডেনমার্কে পরীক্ষাগারে সাইনোমলগাস নামক এক শ্রেণীর বাদরে প্রথম এই ভাইরাসটি লক্ষ্য করেন। মানুষের মধ্যে প্রথম এই রোগটি দেখা যায় উনিশশো সত্তর সালে কঙ্গোর গণতান্ত্রিক প্রজাতন্ত্রের ইকুয়েটর প্রদেশে। তারপর দুই হাজার বাইশের পর থেকে যুক্তরাষ্ট্র সহ আরো বেশ কিছু দেশে বিভিন্ন কেস রিপোর্ট পাওয়া যায়। তখন থেকেই সিডিসি অর্থাৎ Center for Disease Control and Prevention Europe এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে এই কেসগুলো নিয়ে পর্যবেক্ষণ করে চলেছে। দর্শক, mpox বা মাঙ্কি পক্স রোগটি কিভাবে ছড়ায় আরেকটু বিস্তারিতভাবে চলন বুঝি। সাধারণত বানরের আঁচড় বা কামড়ে এই রোগটি দ্বারা একটি মানুষ আক্রান্ত হয়, তারপরে কিন্তু এই ব্যক্তি এই রোগটি ছড়িয়ে দিতে পারে এবং এটি ছড়াতে পারে কয়েকটি মাধ্যমে। এই রোগটি কিন্তু বাতাসের মাধ্যমেও ছড়াতে পারে, মানে আক্রান্ত ব্যক্তির সাথে যদি সময় কাটান, তার শ্বাসের মাধ্যমে যে ড্রপলেট বা জীবাণু ছড়ায় তার দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন, কিংবা আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র, বিছানা, চাদর এগুলোর সংস্পর্শে আসলেও রোগটি হতে পারে। আক্রান্ত ব্যক্তির সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনে রোগটি ছড়ায়। এছাড়া একজন নারী যখন আক্রান্ত হন তখন যদি তিনি গর্ভবতী হয়ে থাকেন তাহলে কিন্তু গর্ভের শিশুটিও এই রোগ দ্বারা আক্রান্ত হবে। এছাড়া আক্রান্ত পশুর মাংস খেলে অথবা সংক্রমিত পশুর চামড়া বা পশম ব্যবহার করে তৈরি কোনো বস্তু ব্যবহার করলেও রোগটি হতে পারে। দর্শক, mpox বা মাঙ্কি পক্স এই রোগের ইনকিউবেশন পিরিয়ড হচ্ছে তিন থেকে সতেরো দিন। ইনকিউবেশন পিরিয়ড বলতে আমরা কি বুঝি? কোনো একটা রোগ, জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া যাই হোক না কেন, সেটি আমাদের শরীরে আক্রমণ করার পরে লক্ষণ প্রকাশ করার আগে কিছুটা সময় গ্যাপ দেয়। যেমন যদি ভাইরাস একদিন আক্রমণ করে সাথে সাথে লক্ষণ নাও প্রকাশ পেতে পারে, হয়তো তিন দিন, পাঁচ দিন, সাত দিন পরে গিয়ে লক্ষণ প্রকাশ পেল।
এই যে মাঝখানের সময়টা, এই মাঝখানের বিরতির সময়টাকে ইনকিউবেশন পিরিয়ড বলা হয়। তিন থেকে সতেরো দিন ইনকিউবেশন পিরিয়ড মাঙ্কি পক্সের, মানে আপনি যদি আক্রান্ত হন তাহলে লক্ষণ প্রকাশ পেতে তিন থেকে সতেরো দিন পর্যন্ত দেরি হতে পারে। লক্ষণগুলির মধ্যে প্রথমেই থাকবে জ্বর। খুব হালকা গা গরম হওয়া থেকে শুরু করে উচ্চমাত্রার জ্বর দেখা যায়। এরপরে ত্বকে ফুসকুড়ি ওঠা শুরু করে দেয়। জ্বর আসার এক থেকে চার দিন পরেই গায়ে ফুসকুড়ি ওঠা শুরু করে। ফুসকুড়িগুলো প্রথমে চ্যাপ্টা আকৃতির হয়, এরপরে তার ভিতরে পানি জমা শুরু করে এবং চিকেন পক্সের মতন বড় বড় ফোসকা দেখা যায়। এই ফুসকুড়িগুলো প্রথমে মুখে এবং হাতে পায়ে দেখা যায় এবং পরবর্তীতে সারা শরীর সহ যৌনাঙ্গেও ছড়িয়ে পড়ে। সাথে প্রচন্ড মাথা ব্যথা থাকে, পেশিতে ব্যথা থাকে, ঠান্ডা লাগার লক্ষণগুলো দেখা যায় এবং প্রচন্ড ক্লান্তি কাজ করে। দর্শক, মাঙ্কি পক্সের যে ফুসকুড়িগুলো গায়ে ওঠে তার কিছু বিশেষত্ব আছে। এটির কয়েকটি ধাপ দেখা যায়, যেমন প্রথমে চ্যাপ্টাকৃতির দাগ, তারপরে সেখানে পানি জমে ফুসকুড়ি ওঠা, তারপরে এই ফুসকুড়ির পানিগুলো পুঁজ দ্বারা প্রতিস্থাপিত হয়, মানে পানি পূর্ণ না, পরবর্তীতে গিয়ে দেখা যায় পুঁজ ভর্তি ফোসকার তৈরি হয়। তারপরে দুই সপ্তাহের মধ্যে সাধারণত পুঁজটা শুকিয়ে যায় এবং উপরের যে চামড়া বা স্কিন সেটা খোসার মতন আকৃতি ধারণ করে খসে পড়ে। দর্শক, mpox বা মাঙ্কি পক্সের নির্দিষ্ট অনুমোদিত কোনো চিকিৎসা পদ্ধতি এখনো নেই। ভাইরাসের ডিএনএ পরীক্ষা করে রোগটি প্রথমে নির্ণয় করা হয়। চিকিৎসার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হলো শরীরে যে ফুসকুড়িগুলো উঠবে তা নখ দ্বারা স্পর্শ না করা। নখ দিয়ে স্পর্শ করলে এই ফুসকুড়িগুলো আরো ব্যাপক আকারে সারা শরীরে ছড়িয়ে পড়তে পারে। তাই যদি নখ দিয়ে স্পর্শ করেও ফেলেন, সাথে সাথে সাবান পানি দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে অথবা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করতে হবে। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, যখনই মাঙ্কি পক্সের লক্ষণ নিজের মধ্যে দেখতে পাবেন, প্রথম কাজটি হচ্ছে পরিবারের সদস্যদের থেকে নিজেকে আলাদা করে ফেলা। যদি কোনো পোষা প্রাণী থাকে তার থেকেও নিজেকে আলাদা করে রাখবেন, যেন আপনার মাধ্যমে এই রোগটি অন্যদের মধ্যে ছড়িয়ে না পড়ে। যেহেতু মাঙ্কি পক্স একটি মারাত্মক সংক্রামক রোগ। সাময়িক উপশমের জন্য টপিক্যাল মানে শরীরে বাইরে স্কিনে ব্যবহার করার জন্য বেনজোকেন বা লিডোকেন সলিউশন ব্যবহার করা হয়। জ্বর কমানোর জন্য সাধারণত প্যারাসিটামল দেওয়া হয়। ফুসকুড়িতে যদি চুলকানি থাকে তাহলে সাধারণত ক্যালামিন লোশন ইউজ করা হয়, যেটির সাইড ইফেক্টও কম এবং চুলকানির ক্ষেত্রে বেশ ভালো কাজ করে থাকে। ব্যথার জন্য আইবুপ্রোফেন এবং অ্যাসিটামিনোফেন ওষুধ ব্যবহার করা হয়। এছাড়া মুখ পরিষ্কার রাখার জন্য ক্লোরহেক্সিডিন মাউথ ওয়াশ এবং ওরাল অ্যান্টিসেপটিক ব্যবহার করতে বলা হয়। যেহেতু এই রোগটি হলে ডিহাইড্রেশন বা পানি শূন্যতা হয়, তাই প্রচুর পরিমাণে পানি এবং তরল খাবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এছাড়া যদি পানিতে povidone iodine, Epsom salt, vinegar বা বেকিং সোডা এগুলো মিশিয়ে সেই পানি দিয়ে গোসল করা যায় বা ফুসকুড়ির স্থানগুলো ধোয়া যায়, তাহলে কিন্তু ফুসকুড়ি তাড়াতাড়ি নিরাময়ে বেশ কাজে লাগে।
দর্শক, চিকিৎসায় অবহেলা হলে মাঙ্কি পক্স থেকে বেশ কিছু মারাত্মক জটিলতা সৃষ্টি হতে পারে। এর মধ্যে প্রথমেই আছে মুখে এবং সারা শরীরে গভীর ক্ষতস্থান বা ক্ষতর দাগ তৈরি হওয়া। এছাড়া বেশ কিছু ক্ষেত্রে মাঙ্কি পক্সের পরপরই অন্ধত্বের ঘটনা ঘটে। শরীরের বিভিন্ন অঙ্গে ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে এবং বিরল ক্ষেত্রে মৃত্যু ঘটতে পারে। দর্শক, পাবলিক হেলথ ইমার্জেন্সি ঘোষণা করার এটিও কিন্তু একটি কারণ। mpox বা মাঙ্কি পক্স যদিও একটি পুরাতন রোগ, এটির মৃত্যু হার বর্তমানে বেড়ে যাওয়ার কারণেই কিন্তু এটিকে ইমার্জেন্সি হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। দর্শক, মাঙ্কি পক্স থেকে বাঁচার কোনো উপায় আছে কি? প্রতিরোধের জন্য আমরা কি করব? প্রতিরোধের জন্য এখনো কার্যকরী তেমন কোনো টিকা নেই, তবে দেখা গেছে যে গুটি বসন্তের যে ভ্যাকসিন বা টিকা, সেটি পঁচাশি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এই মাঙ্কি পক্স প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া দুই হাজার উনিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে জিনিওস নামে একটি ভ্যাকসিন মাঙ্কি পক্সের জন্য অনুমোদন দেওয়া হয়। বর্তমানে কিছু অ্যান্টিভাইরাল ওষুধ যেমন টেকোভিরিমাট, ব্রিনসিডোফোভির ইত্যাদি দিয়ে mpox এর চিকিৎসা করা হয়। এছাড়া যারা স্বাস্থ্য সেবায় নিয়োজিত আছে, বিশেষ করে যারা প্যাথোলজিতে কাজ করে, ল্যাবে রক্ত পরীক্ষা বা প্রস্রাব পরীক্ষা নিয়োজিত যেসব পেশাদার ব্যক্তি আছেন, তাদের সংক্রমণ রোধের জন্য ভ্যাকসিনিয়া ইমিউন গ্লোবিউলিন ব্যবহার করা হয় এবং সেই সাথে তাদেরকে জলবসন্তের টিকাও সাজেস্ট করা হয়। এ তো গেল ভ্যাকসিন নিয়ে আলোচনা। আর নর্মালি আপনারা এই রোগ প্রতিরোধের জন্য সর্বপ্রথম যেটা করতে পারেন তা হচ্ছে হ্যান্ড ওয়াশ ব্যবহার করাকে একটি নিয়মিত অভ্যাসে পরিণত করা। বারবার সাবান পানি দিয়ে অথবা হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোবেন, নিজের কাছে একটি হ্যান্ড স্যানিটাইজার রাখবেন এবং সবচেয়ে ভালো হয় যদি মাস্ক ব্যবহারের অভ্যাস করতে পারেন, যেহেতু এটি বায়ুর মাধ্যমেও ছড়ায়। নিজস্ব এসব সতর্কতা অবলম্বন যদি আমরা অভ্যাস করতে পারি তাহলে কিন্তু ভাইরাস জনিত রোগ থেকে দূরে থাকা যায়। বাংলাদেশের দর্শকদের জন্য বলবো, এখনই আতঙ্কগ্রস্ত হওয়ার কিছু নেই। বাংলাদেশে যেহেতু এখনো মাঙ্কি পক্সের কেস পাওয়া যায়নি, তবে সচেতন থাকার কোনো বিকল্প নেই। যদিও এই রোগের মৃত্যু হার এখন বেশি, তবুও বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় দুই থেকে চার সপ্তাহের মধ্যেই সাধারণত রোগী সুস্থ হয়ে ওঠে। তাই ভয় না পেয়ে প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো জেনে রাখুন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। মাঙ্কি পক্স নিয়ে যে কোনো ধরনের আপডেটেড তথ্য আসার সঙ্গে সঙ্গে চ্যানেলে ভিডিও দেওয়া হবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন গুরুত্বপূর্ণ এসব তথ্য পেতে। গুরুত্বপূর্ণ Health Tips পেতে ফেসবুক পেজে ফলো করবেন, লিংক দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। আপনাদের যে কোনো জিজ্ঞাসা করতে পারেন কমেন্ট বক্সে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।